একা থাকার যে কতটা ক্ষমতা সেটা শুধুমাত্র সেই বোঝে যে একা থাকতে শিখে গেছে। বন্ধুরা, এই প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের এক বৌদ্ধ সন্ন্যাসী এবং এক ঈগলের একটি সুন্দর গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। বহু বছর আগেকার ঘটনা, এক পাহাড়ের চূড়ায় এক বৌদ্ধ সন্ন্যাসী একটি আশ্রম তৈরি করে নিজের কিছু শিষ্যদের নিয়ে থাকতেন। সেখানে ওনার কাছ থেকে ওনার শিষ্যরা নানান রকম জ্ঞান অর্জন করতে পারত। তিনি নিজের নিয়মে ওনার আশ্রমে সকল শিষ্যদের শিক্ষা দিতেন এবং নিজের শিক্ষায় শিক্ষিত করে তুলতেন। একদিন সেই রাজ্যের রাজা নিজের ছোট্ট রাজকুমারকে নিয়ে আসলেন সেই বৌদ্ধ সন্ন্যাসীর আশ্রমে। তারপর সেই রাজামশাই বৌদ্ধ সন্ন্যাসীকে উদ্দেশ্য করে বললেন, আমি আমার একমাত্র পুত্রকে এখানে আপনার কাছে রেখে যেতে এসেছি কিছুদিনের জন্য, যাতে এই কিছুদিনের মধ্যেই সে আপনার কাছ থেকে শিক্ষামূলক উপদেশ গ্রহণ করতে পারে এবং আপনার দেওয়া সুশিক্ষায় শিক্ষিত হয়ে উঠতে পারে। আর তার সাথে সাথে আমি এটাও চাই যে এখানে সবাই যেভাবে রয়েছে, অর্থাৎ আপনার অন্যান্য শিষ্যদের মতোই আমার পুত্র যেন এখানে থাকে। কোনো রাজকুমার হয়ে নয়, বরং একজন সাধারণ শিষ্য হয়েই যেন সে আপনার শিক্ষা গ্রহণ করে। তাতে করে ছোট থেকেই তার মধ্যে সহানুভূতিশীলতা এবং অহংকার মুক্ত একটা মন তৈরি হবে। এ কথা শুনে বৌদ্ধ সন্ন্যাসী রাজাকে উদ্দেশ্য করে বললেন, জ্ঞান গ্রহণ তখনই সম্ভব যখন সেই জ্ঞান গ্রহণকারী অন্যান্য সকল শিষ্যদের মতোই নিজেকে মনে করে সেই মতো জীবনযাপন করবে। যে নিজেকে বড় কিছু মনে করবে সে কখনোই প্রকৃত জ্ঞান গ্রহণ করতে পারবে না। কাজেই আপনি নিশ্চিন্তে থাকুন, আপনার পুত্র এখানে সুশিক্ষায় শিক্ষিত হয়ে উঠবে। এই বলে সেই বৌদ্ধ সন্ন্যাসী রাজার ছেলেকে সঙ্গে করে নিয়ে পুরো আশ্রমটা ঘুরে ঘুরে দেখাতে লাগলেন এবং রাজামশাই নিজের ছেলেকে নিশ্চিন্তে বৌদ্ধ সন্ন্যাসীর হাতে তুলে দিয়ে নিজের রাজ্যে ফিরে গেলেন। বৌদ্ধ সন্ন্যাসীর সাথে পুরো আশ্রমটা ঘুরে দেখতে দেখতে হঠাৎই সেই বছর 13 রাজার ছেলেটি কাঁদতে লাগলো, কারণ এই 13 বছর যাবৎ সে নিজের পরিবারকে ছেড়ে, নিজের মা বাবাকে ছেড়ে অন্য কোথাও একা একা থাকেনি। এই প্রথমবার তার পিতা তাকে একা এভাবে ছেড়ে চলে যাওয়ায় তার খুব মন খারাপ করছিল। সেই কারণে বাড়ির সকলের জন্য মন খারাপ করে সে কাঁদতে লাগলো। তখন সেই বৌদ্ধ সন্ন্যাসী ছেলেটিকে উদ্দেশ্য করে বললেন, আমি চাইলেই কিন্তু তোমাকে বুঝিয়ে তোমার এই কান্না বন্ধ করে দিতে পারি, কিন্তু সেটা আমি করব না।
এটা করলে তুমি কাল আবার একা থাকলে এই একই কারণে কাঁদতে শুরু করবে। তোমাকে এটা নিজের থেকে বুঝতে হবে যে পৃথিবীতে আমরা সকলে একাই এসেছি এবং আমাদের সকলকে একাই ফিরে যেতে হবে নিজেদের গন্তব্যে। এই ব্যাপারটা তুমি যত তাড়াতাড়ি বুঝে উঠতে পারবে তত তাড়াতাড়ি তুমি আত্মজ্ঞান লাভের দিকে অগ্রসর হবে। যে মানুষেরা পৃথিবীতে একা থাকতে শিখে যায় তারা একা একাই বাঁচতে শিখে যায় এবং একাই খুশি থাকতে শিখে যায়। তাকে আর এই পৃথিবীর কোনো কিছুই দুঃখ কষ্ট দিতে পারে না। একথা বলার পর সে বৌদ্ধ সন্ন্যাসী আরও বললেন, তুমি আজকে এখানে নতুন বলে তোমার এতটা কষ্ট হচ্ছে, কিন্তু তুমি চিন্তা করো না, কিছুদিনের মধ্যেই দেখবে এই আশ্রমটাকে তুমি ভালোবাসতে শুরু করবে এবং এখানকার অন্যান্য শিষ্যরা তোমার বন্ধু হয়ে যাবে। এই বলে সেই সন্ন্যাসী রাজার ছেলেকে তার থাকার ঘরটা দেখিয়ে দিলেন। এরপর রাতের খাবার খাওয়ার সময় যখন সেই ছেলেটি অন্যান্য সকল শিষ্যদের সাথে একত্রিত হলো, তখন এই নতুন ছেলেটিকে দেখে বেশিরভাগ শিষ্য তার কাছে এগিয়ে আসলো এবং তার সাথে বন্ধুত্ব করতে চাইল। কারণ সেই ছেলেটি ছিল রাজার ছেলে। যারা বন্ধুত্ব করতে আসছিল তারা মনে মনে ভাবছিল যে রাজার ছেলের সাথে বন্ধুত্ব করলে ভবিষ্যতে লাভ হতে পারে। কিন্তু শুধুমাত্র সেই শিষ্যরা এগিয়ে আসেনি এবং তারা নিজেদের জায়গায় চুপচাপ বসে বসে খাবার খাচ্ছিল, যারা একাকিত্ব শিখে গিয়েছিল বা একা থাকতে শিখে গিয়েছিল। তারা সেই রাজার ছেলেকেও অন্যান্য বাকি শিষ্যদের মতোই মনে করত। এইভাবে কিছুদিনের মধ্যেই সেই রাজার ছেলের সাথে অন্যান্য বেশ কিছু শিষ্যের খুব ভালো বন্ধুত্ব হয়ে গিয়েছিল। আসলে তাকে কারোর সাথে বন্ধুত্ব করতেই হয়নি, বেশিরভাগ শিষ্যরা যেচে এসে তার সাথে বন্ধুত্ব করেছে। রাজপ্রাসাদে যেরকম রাজকুমার সকল দাস দাসীদের দ্বারা ঘিরে থাকত, এখানেও সকল শিষ্যরা সব সময় তাকে ঘিরে থাকত। এই ব্যাপারটা সে বেশ উপভোগ করছিল। অন্যদিকে সেই বৌদ্ধ সন্ন্যাসী কিন্তু এই পুরো ব্যাপারটা নিজের মতো করে লক্ষ্য করছিলেন, কিন্তু তিনি কাউকে কিচ্ছু বলেননি, সঠিক সময়ে সঠিকভাবে শিক্ষা দেওয়ার অপেক্ষায়। তিনি মনে করেছিলেন যে রাজার ছেলেকে এইভাবে শিক্ষা দেওয়া যাবে না, কারণ ছোট ছোট শিশুদের শুধুমাত্র উপদেশ দ্বারা কোনো শিক্ষা দেওয়া যায় না, তাদেরকে বোঝানোর জন্য অন্য পথ অবলম্বন করতে হয়। বৌদ্ধ সন্ন্যাসী চেয়েছিলেন এই রাজার ছেলেটিকে শিক্ষা দেওয়ার জন্য অন্যরকমভাবে কিছু পথ অবলম্বন করার এবং তাকে এটা বোঝানোর যে বাস্তবতাটা আসলে কি এবং একা থাকার মাহাত্ম্যটাই বা কি। এই জন্য তিনি এরপর বেশ কিছুদিন কেটে যাওয়ার পরে একদিন সেই রাজার ছেলেটিকে নিয়ে একটি পাহাড়ের চূড়ায় গিয়ে পৌঁছালেন। তারপর তিনি সেই ছেলেটিকে উদ্দেশ্য করে বললেন, তোমার আশ্রমের শিক্ষা মোটামুটি সম্পন্ন হয়েছে, শুধুমাত্র আজ রাতে তোমাকে একটি বড় পরীক্ষা দিতে হবে এবং এই পরীক্ষায় যদি তুমি উত্তীর্ণ হতে পারো তাহলে কাল আমি তোমাকে তোমার পিতা মাতার কাছে গিয়ে রেখে আসব। এই কথা শুনে সেই ছেলেটি খুবই আনন্দ পেল এবং খুবই আনন্দের সঙ্গে বৌদ্ধ সন্ন্যাসীকে জিজ্ঞাসা করল যে কি সেই পরীক্ষা যেটাতে উত্তীর্ণ হলে সে তার আশ্রয়স্থলে ফিরে যেতে পারবে। তখন সেই বৌদ্ধ সন্ন্যাসী বললেন, এই পাহাড়ের চূড়ায় তোমাকে আজকে সারা রাত থাকতে হবে এবং দূরে ওই যে বড় পাথরটা দেখছো সেখানে তোমাকে লুকিয়ে বসে থাকতে হবে। আর কাল সকালে আবার আশ্রমে ফিরে গিয়ে আমাকে দুটি প্রশ্নের যথাযথ উত্তর দিতে হবে। প্রথমত, এই যে দূরে গাছটা দেখছো, এখানে রোজ একটা ঈগল পাখি এসে বসে। তোমাকে সেই ঈগল পাখিটাকে সারা রাত ধরে ভালো মতো পর্যবেক্ষণ করে সকালে গিয়ে আমাকে বলতে হবে যে এই পাখিটার কি বৈশিষ্ট্য তুমি দেখলে। আর দ্বিতীয়ত, এখানে ভোরে এক পাল ভেড়ার দল চড়তে আসে। সেই ভেড়ার দল লক্ষ্য করে তোমাকে এটাও বলতে হবে যে এই ভেড়ার দলের গতিবিধি থেকে তুমি কি শিক্ষা গ্রহণ করলে। এই দুটো প্রশ্নের উত্তর যথাযথভাবে দিতে পারলেই আমি তোমাকে কাল সকালেই তোমার পরিবারের কাছে দিয়ে আসব। এই বলে সেই বৌদ্ধ সন্ন্যাসী সেখান থেকে চলে আসলেন। আর কিছুটা দূরে একটি বড় গাছের আড়ালে দাঁড়িয়ে সেই রাজার ছেলেটিকে আড়াল দিয়ে দেখতে লাগলেন। তিনি দেখলেন রাজার ছেলেটি সেই পাথরের পেছনে চুপটি করে বসে রয়েছে বৌদ্ধ সন্ন্যাসীর বলে দেওয়া আদেশ অনুযায়ী। এরপর যখন একটু রাত হলো তখন বৌদ্ধ সন্ন্যাসী নিজের আশ্রমে ফিরে আসলেন এবং সেই বৌদ্ধ সন্ন্যাসীর কথা মতো সেই গাছটিতে একটি ঈগল পাখি এসে বসল। রাজার ছেলেটি সারা রাত ধরে এই ঈগলটিকে খুব ভালো মতো পর্যবেক্ষণ করল এবং বৌদ্ধ সন্ন্যাসীর বলে দেওয়া আদেশ অনুযায়ী তার সকল বৈশিষ্ট্য লক্ষ্য করতে লাগলো। তারপর একটু ভোরের দিকে এক মেষপালক এক পাল ভেড়ার দলকে নিয়ে সেই স্থানে চড়াতে আসলো। ছেলেটি লক্ষ্য করতে লাগলো ঈগলটি খুব ভালো মতো একটি ছোট্ট ভেড়ার শাবকের দিকে অনেকক্ষণ ধরে লক্ষ্য করার পর ঠিক সময় বুঝে সেই ভেড়ার শাবকটিকে শিকার করে তার মুখে করে নিয়ে চলে আসলো। এরপর সেই শিষ্যটি আবারও সেই বৌদ্ধ সন্ন্যাসীর আশ্রমে ফিরে আসলো এবং বৌদ্ধ সন্ন্যাসীর আগের রাতের বলে দেওয়া কথা অনুযায়ী সন্ন্যাসীকে বলল, গুরুদেব, আমি কাল সারা রাত ধরে একটি ঈগলকে খুব ভালো মতো পর্যবেক্ষণ করার পর দেখলাম ঈগলটি সম্পূর্ণ একা থাকা অবস্থাতে সারা রাত যাবৎ অপেক্ষা করতে লাগলো ভেড়ার পালের আসার জন্য।
তারপর যখন ভোরবেলায় ভেড়ার পাল সেখানে এসে পৌঁছালো, তখন সে নিজের লক্ষ্য অনুযায়ী একটি ছোট্ট ভেড়ার শাবককে নিজের শিকার বানিয়ে নিল। এর থেকে আমি এটাও বুঝলাম যে সে জানতো যে সে বড় কোনো ভেড়াকে নিজস্ব শিকার বানাতে হয়তো পারবে না, সেই কারণে সে প্রথম থেকেই তার লক্ষ্য স্থির রেখেছিল সেই ছোট্ট ভেড়া শাবকটির দিকে। এছাড়াও ঈগলটির থেকে আমি এটাও শিখলাম যে ঈগল সবসময় নিজের জগতে ব্যস্ত থাকতে ভালোবাসে এবং অন্যান্য সকল পাখিদের তুলনায় সে ভিন্নভাবে থাকে। নিজস্ব উচ্চতায় সে সবার থেকে উপরে উড়ে বেড়ায়। অন্য কোনো পাখিদের সাথে সে নিচ আকাশে উঠতে পছন্দ করে না। ঈগল এটাও জানে যে সে জন্ম নিয়েছে উঁচু আকাশে ওড়ার জন্য। সব বাধা বিপত্তিকে জয় করে উঁচু আকাশে উড়ে বেড়ানোটাই তার একমাত্র লক্ষ্য এবং সে সেটা যথাযথভাবে পালন করার চেষ্টা করে। একথা শুনে সে বৌদ্ধ সন্ন্যাসী মুচকি হেসে সেই ছেলেটিকে উদ্দেশ্য করে বললেন, এটা একদম তুমি ঠিক বলেছ। একটি ঈগল নিজেকে সবসময় ভিন্ন করে রাখে। এই কারণেই যখন আকাশের মেঘ গর্জায় এবং অন্যান্য পাখিরা নিজেদের বাসায় ফিরে আসে নিরাপদ আশ্রয়ে থাকার জন্য, তখন এই ঈগল শুধুমাত্র এমন এক পাখি যে আকাশের মেঘ চিরে তার মধ্যে দিয়ে উড়ে চলে, সমস্ত ঝড় বৃষ্টি বাধা বিপত্তিকে জয় করে। ঈগলের থেকে তোমাকে এটাই শিখতে হবে যে তুমিও কিন্তু উঁচুতে ওড়ার জন্য এসেছো। তাই যাদের সঙ্গ তোমাকে উঁচুতে উঠতে বাধা দিচ্ছে তাদের সঙ্গ তোমাকে ত্যাগ করে দিতে হবে। ঈগলের মতোই তোমাকে লক্ষ্য স্থির রেখে উঁচু আকাশে উড়ে যেতে হবে। অর্থাৎ একা থাকায় নিজের মধ্যে যে কঠিন ক্ষমতা সৃষ্টি হয়, সেই ক্ষমতা কিন্তু দলবদ্ধ হয়ে থাকার মধ্যে থাকে না। এবার বলো, তুমি ভেড়ার পালের থেকে কি শিখলে? এই কথার উত্তরে সেই ছেলেটি বলল, ভেড়ার পালের ক্ষেত্রে আমি দেখলাম তারা একসাথে থাকতে পছন্দ করে, কিন্তু যখন তাদের মধ্যে বিপদ আসে তখনই তারা নিজেদের থেকে আলাদা হয়ে যায়, যে যার মতো দৌড়ে পালিয়ে যায়, কেউ কারো সাহায্য করার জন্য এগিয়ে আসে না। কাজেই এই ভেড়ার পাল থেকে আমি এটাই শিখলাম যে আমাদের চারপাশের অনেক বন্ধুবান্ধব থাকলেও সবাই কিন্তু প্রকৃত বন্ধু হয় না, আর যারা প্রকৃত বন্ধু হবে না তারা কখনোই আমাদের বিপদে এগিয়ে আসবে না। যে যার নিজেদের প্রাণ রক্ষা করার জন্য ছুটে বেড়াবে এদিকে ওদিকে।
এই কারণে কথায় আছে, বন্ধু না থাক সেটাও ভালো, কিন্তু একজন বন্ধু থাকলে সেটাই যেন প্রকৃত বন্ধু হয়। এই কারণেই আমাদের একা চলতে শিখে নেওয়া উচিত, যাতে বিপদে পড়লে আমরা হেরে না যাই বা আমরা নিজেদেরকে দুর্বল মনে না করি। ছেলেটির মুখে এই কথাগুলো শুনে সেই বৌদ্ধ সন্ন্যাসী খুবই খুশি হলেন এবং তিনি ছেলেটিকে আনন্দ সহকারে বললেন, আশ্রমের শিক্ষা এবং অন্যান্য পারিপার্শ্বিক সকল শিক্ষা তোমার খুব ভালো মতো সম্পন্ন হয়েছে। তুমি এই পরীক্ষায় খুব ভালো মতো উত্তীর্ণ হতে পেরেছ। আশা করি তুমি তোমার জীবনে এই সকল সুশিক্ষাগুলোকে প্রয়োগ করবে। এই বলে সেই বৌদ্ধ সন্ন্যাসী সেই রাজার ছেলেটিকে রাজ পরিবারে ফিরিয়ে দিয়ে আসলেন। বন্ধুরা, একাকিত্ব জীবনের গুরুত্ব বুঝতে আজকের গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা মনের মধ্যেই গেঁথে নিন। প্রথমত, সবসময় সঠিক জ্ঞান অর্জন করার জন্য নিজের মনকে ভেতর থেকে প্রস্তুত রাখতে হবে। দ্বিতীয়ত, যে একবার একা থাকতে শিখে যায় তাকে এই দুনিয়ার আর কোনো শক্তি সহজে দুঃখী করতে পারে না। তৃতীয়ত, দলবদ্ধ হয়ে থাকার চাইতে একা থাকলে নিজের মনে অনেকটা পরিমাণে শক্তির সঞ্চয় করা যায়। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।